This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে আঠারোই মার্চ পর্যন্ত। এবছরই পুরনো সিলেবাসে শেষ পরীক্ষা গ্রহণ। দু হাজার ছাব্বিশ সাল থেকে সেমিস্টার পদ্ধতিতে বছরে দুবার করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ লক্ষ ন হাজার জন। গতবারের থেকে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেন সাত লক্ষ নব্বই হাজার জন। এবার ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একাত্তর জন বেশি বলে সংসদ সূত্রের খবর। সকাল দশটা থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা হবে দু হাজার উননব্বইটি জায়গায়। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা সাতশো আটানব্বইটি। এর মধ্যে একশো ছত্রিশটি কেন্দ্রকে স্পর্শকাতর বলে চিহ্নিত করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষায় নকল রুখতে কড়া ব্যবস্থা নিয়েছে সংসদ। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে থাকছে মেটাল ডিটেক্টর। পরীক্ষা কেন্দ্রের মূল গেট এবং কেন্দ্রের সুপারভাইজারের ঘরে থাকছে সিসিটিভির বন্দোবস্ত। তাছাড়া এবছর থেকে প্রশ্নপত্র খোলা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের সামনে এবং সেই সময় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সংসদ সূত্রের খবর, পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে প্রশ্নপত্র খোলা হবে। ঠিক দশটায় প্রশ্নপত্র দেওয়া হবে পরীক্ষার্থীদের। পরীক্ষা কেন্দ্রেও কড়া নজরদারি থাকছে। চলতি বছর উচ্চ মাধ্যমিকে বাষট্টিটি বিষয় প্রশ্নপত্র তৈরি হয়েছে। গত বছর সংখ্যাটি ছিল ষাট। এবছর যে নতুন দুটি বিষয় পরীক্ষা গ্রহণ হচ্ছে সেগুলি হলো এআরটিআই এবং ডেটা সায়েন্স। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বা অন্য কোনো বৈদ্যুতিক যন্ত্র নিয়ে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে বৈদ্যুতিক যন্ত্র ধরা পড়লে এবছরের মতো তার পরীক্ষা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে বলে জানিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর হুগলি জেলায় মোট ছিয়ানব্বইটি ভেন্যুতে পরীক্ষা নেওয়া হচ্ছে। তার মধ্যে একান্নটি ভেন্যু আর বাকি পঁয়তাল্লিশটি সাব ভেন্যু। এবার গোটা জেলায় তেইশ হাজার চারশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী রয়েছে। গতবারের মতো এবছরও জেলায় ছাত্রীর পরিসংখ্যান বেশি। এবছর তেরো হাজার দুশো বিরানব্বই জন ছাত্রী পরীক্ষায় বসছেন আর ছাত্র পরীক্ষার সংখ্যা দশ হাজার একশো পঞ্চাশ জন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরীক্ষা কেন্দ্রে দুটি করে সিসিটিভি থাকছে, একটি প্রবেশ পথের মুখে আর একটি কনফিডেন্সিয়াল রুমের ভিতরে। মোবাইল সহ ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাতে কোনো পরীক্ষার্থী প্রবেশ করতে না পারে সেই জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রতিটি কেন্দ্রে মেটাল ডিটেক্টর সরবরাহ করেছে। হুগলি জেলা প্রশাসন খুব তৎপরতার সাথে সমস্ত আয়োজন। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হয়েছে আমাদের ছিয়ানব্বইটি কেন্দ্রে গোটা হুগলি জেলায় পরীক্ষা হচ্ছে। ছিয়ানব্বইটি কেন্দ্রেই কাউন্সিল যেরকমভাবে নির্দেশিকা দিয়েছেন এবং আমাদের কাউন্সিলের সভাপতি এসে এখানে মিটিং করে জেলায় এসে যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেভাবেই হুগলি জেলা প্রশাসন সম্পূর্ণভাবে তৈরি এবং প্রত্যেকটা centre secretary, centre venue supervisor সকলকে নিয়ে আমরা দফায় দফায় অনেক মিটিং করেছি এবং অ্যাডমিনিস্ট্রেশন দারুণভাবে সহায়তা করছে এবং কোনো নির্বিঘ্নেই পরীক্ষা হবে এই আশা করছি।
ভেন্যুগুলোতে নিরাপত্তা দেখছি খুব জোরদার, পুলিশ রয়েছে।
ভেন্যুগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে, বিশেষ করে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট এবং মোবাইল যাতে না নিয়ে ঢুকতে পারে কেউ পরীক্ষা কেন্দ্রে, এই জন্য কাউন্সিল এবার যতগুলো ভেন্যু আছে এবার প্রথমবারের জন্য সব ভেন্যুতেই কিন্তু মেটাল ডিটেক্টর দিয়েছেন। সেই মেটাল ডিটেক্টরে শিক্ষক শিক্ষিকারাই ফ্রিস্কিং করে ছাত্রছাত্রীদেরকে ভেতরে ঢোকাচ্ছে।
কতগুলো ভেন্যু রয়েছে জেলায়?
হ্যাঁ, জেলায় ছিয়ানব্বইটি ভেন্যু আছে, যার মধ্যে একান্ন একান্নটি হচ্ছে মেন ভেন্যু।
জেলায় কতগুলো ভেন্যু রয়েছে? আর কত পরীক্ষার্থী রয়েছে?
পরীক্ষার্থী তেইশ হাজারের মতো আনুমানিক।
এবারে ছাত্র থেকে ছাত্রের সংখ্যা কি বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, গতবারও বেশি ছিল, এবারও বেশি আছে, ছাত্রী বেশি হুগলি জেলায়।
আজকে জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে, আজকে কি বিষয় প্রথম?
আজকে বাংলা বিষয়ের পরীক্ষা। আমি স্কুল বিদ্যামন্দির গার্লস হাই স্কুল। তো আজকে পরীক্ষা হলে মানে পরীক্ষার বাইরেই এতটা ধুকপুক করছে, জানি না কোশ্চেন কিরকম আসবে না আসবে। আশা করি পেরে যাবো সবকিছুই।
প্রস্তুতির দিক থেকে কি একটু প্রথম পরীক্ষাতে একটু টেনশন কি আছে?
হ্যাঁ, টেনশন তো থাকেই, মাধ্যমিকেও থাকে, এখনো আছে।
কি মনে হচ্ছে পরীক্ষা কেমন, মানে সারা প্রিপারেশন
হ্যাঁ, হয়ে যাবে, যেইটুকুনি করেছি ওইটুকুনি দিয়ে হয়ে যাবে।
কটা থেকে শুরু হচ্ছে পরীক্ষা?
দশটা।
কটা অবধি চলবে?
একটা।
জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক শুরু, আজকে কি শুরু হচ্ছে কি দিয়ে?
প্রচন্ড নার্ভাস, কিছু বলার কিছু আর বলার নেই, মানে প্রচন্ড নার্ভাস।
কেন নার্ভাস লাগছে কেন আজকে? মানে
না, আসলে একটু বোর্ডের এক্সাম তো, একটু মানে ভয় লাগে। এই এক্সামটা দিলে আবার নর্মাল হয়ে যাবে, এটাই, আর কিছু না।
আজকে
মাধ্যমিকের সময় হয়েছিল, তারপরটা আর অসুবিধা হয়নি।
আজকে কি দিয়ে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক?
আজকে কি দিয়ে শুরু হচ্ছে? আজকে আমাদের বাংলা। হ্যাঁ, আমাদের দশটা থেকে।
কটা থেকে শুরু হবে? আজকে তো আসতে যাওয়া প্রবলেম বা কিছু হয়েছে আসা যাওয়া বা এখানে?
হ্যাঁ, না না না, কোনো প্রবলেম হয়নি।
কোন স্কুল থেকে এসছো?
নিয়ার অ্যাবাউট রামকৃষ্ণ শিক্ষানিকেতন।
আহ, কটা অবধি চলবে পরীক্ষা?
আমাদের হচ্ছে দশটা থেকে একটা অবধি আছে।
একটু কি একটু টেনশন লাগছে?
মানে আহ, হ্যাঁ, একটু তো অবশ্যই থাকবো।
জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা আজ থেকে শুরু হচ্ছে, কি কেমন লাগছে?
একটু একটু ভয় লাগছে, আবার ভালোও লাগছে।
আহ, আজ থেকে কি পরীক্ষা আজকে?
বাংলা পরীক্ষা।
কটা থেকে শুরু হচ্ছে?
আহ, দশটা।
কোন স্কুল থেকে এসছো?
গড়বাড়ি উচ্চ বিদ্যালয়।
কতদিন চলবে এইচএস? তারপরে
আহ, আমাদের তো তেরো তারিখে শেষ।
কটা অবধি চলছে, মানে চলবে?
হুম, দশটা থেকে একটা পনেরো।
দশটা থেকে? কেমন একটু টেন্স লাগছে?
হ্যাঁ, টেনশন তো একটু লাগছে।
আহ, এবারেই তো শেষ উচ্চ মাধ্যমিক, সামনের বছর থেকে তো আবার সেমিস্টার শুরু হচ্ছে।
হ্যাঁ, সেমিস্টার।
বেশি সবাই একটু নার্ভাস হয়, যাদের যাদের একটু কমপ্লিকেটেড লাগে, আমার একটু লাগে, বাট আমি পুরো চেষ্টা করি। আর আমি কাপাসডাঙ্গা সতীশ সেন আহ, বিদ্যাপীঠের ছাত্রী।